আমার নবীর আজমত কেমন? আপনি যদি কোরআন রিসার্চ করেন দেখেন, I can challenge, কোরআনে সব নবীদের সাথে আল্লাহ তাআলা আচরণ করেছেন একরকম, আর আমার রাসূলুল্লাহর সঙ্গে আচরণ করেছেন সবার থেকে আলাদা, ভিন্ন রকম। সুবহানাল্লাহ বলেন। এ যুবক, গভীর মনোযোগে খেয়াল করেন, আমাদের জাতির পিতার নাম কি বলেন? না ভয় নাই তো, জোরে বলেন। ইব্রাহিম আলাইহিমুসসালাম আল্লাহকে বললেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন। আয় আল্লাহ তাআলা, হাসরের ময়দানে আমি ইব্রাহিমকে আপনি বেইজ্জতি করবেন না, অসম্মান করবেন না, আমাকে জিল্লতি জিন্দিগি দিবেন না, আমাকে ইজ্জত দিবেন। আল্লাহ আপনার কাছে আমি দোয়া চাই। আর আমার রাসূলকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী আপনি শোনেন, ইয়াউমা লা ইয়াখজিল্লাহুন নাবিয়্যা, আপনাকে ইব্রাহিমের মতো আমার কাছে দোয়া করা লাগবে না, হাসরের ময়দানে আপনাকে আমি সমাসীন করব, মাকামে মাহমুদ আমি দান করব। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আর একজন নবী ছিল খুব রাগান্বিত, কি নাম বলতে পারেন? একটু কথা বলেন, কি নাম? হযরতে মুসা। তিনি বললেন, রব্বি আরনি, আল্লাহ আপনাকে একটু দেখতে চাই। আল্লাহ পাক বললেন, লান তারানি, আমাকে দেখা যায় না, আমি দেখবই, আপনাকে আমি দেখতেই চাই। আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, মুসারে তাহলে শোনো, তুরে সাইনাতে চলে যাও, তুর পাহাড়ে চলে যাও। তুর পাহাড়ে চলে গেলেন, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নূরের মাঝখান থেকে একটা নূর আল্লাহ জমিনে ছেড়ে দিলেন। আহারে, নূরটা যখন ছেড়ে দিল, ফাখাররা মুসা সাইক, সঙ্গে সঙ্গে মুসা আলাইহিমুসসালাম বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। মুসা পয়গম্বর আল্লাহকে দেখতে চাইলো, আল্লাহ বললেন লাং তারানি, দেখা যায় না। আর আমার রাসূলকে আল্লাহ বলছেন, নবী, হে নবী, আপনাকে মুসার মতো বলতে হবে না যে আল্লাহ আপনাকে আমি দেখতে চাই। আমি আল্লাহ বলে দিলাম, আপনাকে মেরাজ ঘটায়া আমার কাছে এনে দুইজনে মোলাকাত করব। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত হাজিরিন, তাহলে আমার নবীর দাম আছে না নাই? সে আবার সাইয়েদেনা মুসা আলাইহিমুস সালামকে আল্লাহ ডেকে ডেকে বললেন, আল্লাহ তাআলা বললেন, ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা। আল্লাহ পাক ডেকে ডেকে পয়গম্বর মুসাকে বললেন, মুসা চলে যাও ফেরাউনের কাছে। ফেরাউন এমন একজন ব্যক্তিত্ব, তিনি বলেছেন আনা রব্বুকুমুল আলা, ঠিক কিনা বলেন? সাইয়েদনা মুসা দুইটা হাত তুলেন আল্লাহর কাছে, বলল, মালিক, যিনি সর্বদা বলেন আনা রব্বুকুমুল আলাম, এমন একজন সন্ত্রাস, এমন একজন টান্ডারবাজ, এমন একজন চাঁদাবাজ, এমন একজন স্বৈরাচারের সামনে কেমন করে আমি যেতে পারি? কারণ তার সাথে এনি টাইম আশি হাজার সৈন্য থাকে, আর এদিকে আমি মুসা আর আমার ভাই হারুন, এই দুইজন কেমন করে তার সামনে যেতে পারি? তার আশি হাজার আছে, আমার তো অন্তত আট হাজারও থাকা দরকার, ঠিক কিনা বলেন? কয় আল্লাহ, ওইটার সন্ত্রাস, ওই যে স্বৈরাচার, ওই যে ফ্যাসিস্ট, ওর তো সর্বদা আশি হাজার সৈন্য থাকে চারপাশে, সর্বদা।